চাল কিনে প্রতি মাসে খাওয়াটাই আমাদের জন্য খুব সমস্যা।
মিলাররা এখনকার দোষ দেয়, বর্তমান বাজারের দোষ দিয়ে ওরা বিভিন্নভাবে দাম বাড়ায়।
এক মাস আগেই বোরো মৌসুমের ধান কেটে ঘরে তোলা হয়েছে। ভরা মৌসুমে চালে পরিপূর্ণ মিলের গুদাম, এর মধ্যেই দাম বেড়েছে দিনাজপুরে। গত ১৫ দিনের ব্যবধানে প্রকারভেদে সব ধরনের চাল প্রতিমনে বেড়েছে ৮০ টাকা থেকে ৪০০ টাকা পর্যন্ত। হঠাৎ মূল্যবৃদ্ধিতে বিপাকে পড়েছেন ক্রেতারা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে আবার চালের দাম বাড়ায় সংসার চালাতে হিমশিম খাচ্ছেন বলে জানান তারা।
চাল কিনে প্রতি মাসে খাওয়াটাই আমাদের জন্য খুব সমস্যা।
চাল বস্তায় ১৫০ থেকে ২০০ টাকা মিনিকেট চাল বাজারে বেশি।
চাল কিনতে এসে আমরা কি করব, দিশাহারা হয়ে যাচ্ছে।
এদিকে মিলারদের কাছে পর্যাপ্ত চাল মজুদ থাকার পরও বেশি দাম রাখার অভিযোগ পাইকারি ও খুচরা বিক্রেতাদের।
সব চালগুলোর দাম বাড়ে গেছে, মানে ৫ থেকে ৬ টাকা কেজিতে বাড়ে গেছে চালগুলো।
চাউলে ৫০ কেজির বস্তায় ১৫০ থেকে ২০০ টাকা দাম বাড়ছে।
মিলাররা এখনকার দোষ দেয়, বর্তমান বাজারের দোষ দিয়ে ওরা বিভিন্নভাবে দাম বাড়ায়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট, নিজের বিকাশ নিজে কর।
আর মিলাররা জানান, কর্পোরেট হাউসগুলোকে সরকার নিয়ন্ত্রণ করলে দাম নিয়ন্ত্রণ হবে।
বড় বড় কোম্পানিদের সঙ্গে আসলে পেরে ওঠাটা খুব কঠিন। তো এই জন্য আমাদের অনুরোধ যে এই জায়গায়ও যদি একটু সরকারের নজরদারি কর দেয় তাহলে হয়তো বাজারটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব।
দিনাজপুরে automatic hot flue, major rice mill ও হাস্কিং মিল রয়েছে ২২০০। শহরের পুলহাট শিল্প এলাকা থেকে গড়ে দৈনিক ২ শতাধিক ট্রাক চাল বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়। সময় সংবাদ, Dinajpur.